নমস্কার, শিব শক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ফোরটিন্থ অফ মে যেদিন কিন্তু বৃহস্পতি সঞ্চার করবেন মিথুন রাশিতে। এই যে মিথুনে দেবগুরু বৃহস্পতির সঞ্চার, যার ফলে কিন্তু সিংহের ক্ষেত্রে একাধিক সমস্যার সমাধান এই সময়ে অবশ্যই হবে। সেই সঙ্গে বেশ কিছু দিক থেকে কিন্তু একটা অ্যাডভান্টেজ সেইটা কিন্তু সিংহের ক্ষেত্রে এই সময়ে আসবে। আমাদেরকে মনে রাখতে হবে সেটা হচ্ছে সিংহের কিন্তু বর্তমানে ধাইয়া চলছে, সপ্তমপতি অষ্টমে অবস্থান করছেন। সেই সঙ্গে আরো একটি বিষয় সেটা হচ্ছে যে অষ্টম স্থানে শনির অবস্থান এবং দৃষ্টি কিন্তু থাকছে আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে। এই যে সমসপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে, যার ফলে কিন্তু আর্থিক একটা যে চাপ সেইটা কিন্তু সিংহের ক্ষেত্রে আছে। সেই সঙ্গে শনি কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি, যার ফলে কিন্তু লোন যারা অলরেডি নিয়েছেন এদের ক্ষেত্রে কিন্তু লোনের জালে জর্জরিত হওয়ার একটা সম্ভাবনা, অথবা লোন যারা নেবেন ভাবছেন এদের ক্ষেত্রে বারংবার একটা বাধার সৃষ্টি, সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। এখন বৃহস্পতির এই যে সঞ্চার, যার ফলে কিন্তু অনেকেই হয়তো আপনারা বলবেন সেটা হচ্ছে নতুন কি আসছে। দেবগুরু বৃহস্পতি যিনি কিন্তু আপনাদের মূলত পঞ্চম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে অষ্টম স্থানের অধিপতি, যে জায়গায় কিন্তু বর্তমানে শনিদেব অবস্থান করছেন। আলটিমেটলি কি হচ্ছে, যারা মার্কেটিং অথবা বিভিন্ন এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় আসতে চলেছে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু রাজনৈতিক ফিল্ডে যারা আছেন এদের ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ সেইটা কিন্তু এই সময়ে আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত প্রেমের সম্পর্কের মধ্যে দীর্ঘদিন ধরে যারা জড়িয়েছিলেন অথচ সেই সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে আপনারা যথেষ্ট সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু মূলত সেই সম্পর্কের একটা ভালো পরিণতি সেইটা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে কিন্তু বৃহস্পতির সঞ্চারের ফলে সন্তান যারা নেবেন ভাবছিলেন অথবা অ্যাডপ্ট করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু মূলত বৃহস্পতির এই যে সঞ্চার, যা ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ, একদমই তাই। এবং সেই সঙ্গে আরো একটা বিষয় আমাদেরকে দেখতে হবে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি মিথুনে এবং সেই সঙ্গে মূলত তিনটি নক্ষত্রের ওপর দিয়ে বৃহস্পতি কিন্তু পাশ করবে। শুরুতেই কিন্তু মৃগশীর্ষা নক্ষত্রের ওপর দিয়ে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু বিদেশ যাত্রার যোগ, বিশেষ করে উচ্চ শিক্ষার কারণে বিদেশ যাত্রার যোগ, সেইটা কিন্তু এই সময়ে অবশ্যই সৃষ্টি হবে। সেই সঙ্গে কিন্তু বিবাহ এই সময়ে ফাইনালাইজড হতেও কিন্তু আমরা দেখব। গৃহ যারা কিনতে চাইছেন বা করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট শুভ সময়। নেক্সট আমরা দেখব সেটা হচ্ছে থার্টিন্থ অফ জুন, যেদিন কিন্তু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে ঢুকবেন, যার ফলে কিন্তু বিবাহ এই সময়ে ফাইনালাইজড হবে। একই সঙ্গে যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় বাড়বে এই সময়ে। একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত ফটকা কিছু অর্থের উপার্জন, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। যাই হোক, আরম্ভ করছি বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব, অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা এফেক্ট সেইটা কিন্তু আমাদের ওপরে আসবেই আসবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, এখন আপনি চাইছেন যে জবটাকে আপনি চেঞ্জ করবেন। এখন গ্রহের সেই সময়ের অবস্থান যদি আপনার সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু বাধা আসবেই আসবে, সমস্যা আসবেই আসবে। সুতরাং অবশ্যই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে, সেটা হচ্ছে সেই সময়ে গ্রহের অবস্থান আপনার সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। বুঝবেন এখন কিভাবে? অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করছি বিস্তারিত আলোচনা। আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে সিংহের ওপরে কিন্তু বর্তমানে শনির ধাইয়া চলছে, অষ্টম স্থানে অবস্থান করছেন শনিদেব এবং একই সঙ্গে দ্বিতীয় স্থানে কিন্তু দৃষ্টি দিচ্ছেন, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যথেষ্ট চাপের মধ্যে আছেন সিংহের জাতক জাতিকারা। একই সঙ্গে কিন্তু মানসিক একটা অশান্তি বা ডিপ্রেশন সেইটা কিন্তু কাজ করছে এই সময় সিংহের ক্ষেত্রে। এখন এই যে চাপ, এর মধ্যেও কিন্তু বৃহস্পতির যে সঞ্চার, এটা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। বৃহস্পতি ফোরটিন্থ অফ মে কিন্তু সঞ্চার করবেন মিথুনের ওপরে, যেটা আপনাদের কিন্তু একাদশ ঘর, যার ফলে কিন্তু আরো একটি বিষয় আমাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে মিথুনের ঘর কিন্তু বুধের ঘর, আবার আপনাদের দ্বিতীয় স্থান সেইটাও কিন্তু বুধেরই ঘর, অর্থাৎ কিনা বুধের সঙ্গে বৃহস্পতির একটা সংযোগ সেইটা কিন্তু এই সময় আসছে, বাড়বে। ধর্ম, আধ্যাত্ম, জ্যোতিষের প্রতি একটা আগ্রহ, একই সঙ্গে কিন্তু জ্যোতিষশাস্ত্র বা অকাল্ট সায়েন্সের মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে প্রভূত উন্নতি হবে। আগামী একটা বছর ধরে কিন্তু নতুন কিছু শেখা, নতুন কিছু অভিজ্ঞতা অথবা নতুন কিছু স্কিল আপনি শিখলেন, আপনি সমৃদ্ধ হলেন, যেটা আপনার ভবিষ্যতের ক্ষেত্রে মূলত পাথেয় হতে পারে, এমন ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে যারা প্রেমের সম্পর্কের মধ্যে সংযুক্ত আছেন অথচ ভবিষ্যৎ সম্পর্কে, অর্থাৎ সম্পর্কের ভবিষ্যৎ সম্পর্কে সন্দিহান হয়েছিলেন, এবারে কিন্তু সেই সম্পর্কের একটা শুভ পরিণতি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। বিবাহ এই সময়ে ফাইনালাইজড হতে আমরা দেখব। একাদশ স্থানে বৃহস্পতির অবস্থান এবং নবম দৃষ্টি কিন্তু আপনাদের সপ্তম স্থানের উপরে পড়ছে, যার ফলে কিন্তু এই সময়ে বিবাহের ক্ষেত্রে বাধা বিঘ্ন যাদের আসছিল এগুলো কিন্তু আস্তে আস্তে সরবে। বিবাহ কিন্তু এই সময়ে ফাইনালাইজড হতেও আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে কিন্তু বৃহস্পতির সঞ্চারের সঙ্গে সঙ্গে সন্তানের ক্ষেত্রেও এই সময়টা যথেষ্ট শুভ হবে। যাদের সন্তান বারংবার অসুস্থ হচ্ছিল এদের ক্ষেত্রে বেটার একটা মূলত ট্রিটমেন্ট সেইটা কিন্তু এই সময়ে দেখব আমরা। একই সঙ্গে কিন্তু যারা সন্তান নেবেন ভাবছিলেন অথবা অ্যাডপ্ট করবেন ভাবছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময় যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ সময়। যাদের সন্তান শিক্ষার কারণে ভালো কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছিলেন এদের ক্ষেত্রেও কিন্তু স্বপ্ন পূরণের সময় এটা। আর্থিক একটা যে চাপ বিরাজ করছিল আপনাদের ওপরে অনেকাংশে হ্রাস পাবে সেটা, এবং সেই সঙ্গে মার্কেটিং এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। সেই সঙ্গে যারা লয়ার আছেন অথবা ট্যাক্স কনসালটেন্ট আছেন এদের ক্ষেত্রেও কিন্তু আয় এই সময়ে অবশ্যই বাড়বে। একই সঙ্গে কিন্তু আমরা দেখব সেটা হচ্ছে জুন মাসের মূলত তেরো তারিখ, যেদিন কিন্তু বৃহস্পতি আর্দ্রা নক্ষত্রের ওপরে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু এই সময়ে মূলত সাত একাদশের একটা সংযোগ সেইটা কিন্তু স্থাপিত হবে, যার ফলে কিন্তু ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। বিশেষ করে যাদের বৃহস্পতির দশা অথবা রাহুর অন্তর্দশা অথবা রাহুর দশা বৃহস্পতির অন্তর্দশা যাদের চলছে এদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে হঠাৎ করে বেশ কিছুটা অর্থের প্রাপ্তি হতে পারে, সেটা লটারি প্রাপ্তি অথবা হতে পারে শেয়ার বাজারে ভালো একটা লভ্যাংশ আপনার হাতে এলো, যার ফলে কিন্তু আর্থিক যে আপনাদের চাপ সেইটা কিছুটা হ্রাস পেল। এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু আয় এই সময়ে বাড়বে, অথবা ব্যবসার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে স্বপ্ন পূরণের সময় এটা। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন যারা ঝামেলার মধ্যে ছিলেন অথবা মামলা মকদ্দমার মধ্যে জড়িত ছিলেন, এবারে কিন্তু সেই অবস্থা থেকে বেরোতে পারবেন। যদিও একটা কথা আমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে ফোরটিন্থ অফ মে দেবগুরু বৃহস্পতির সঞ্চার হচ্ছে, বহু কিছু ভালো হবে। যদিও এই ভালোর মধ্যেও একটা যে কিন্তু, সেইটা কিন্তু আঠেরোই মের পরে থাকবে, সেটা হচ্ছে রাহু কেতুর সঞ্চার। রাহুর সঞ্চার হবে আপনাদের সপ্তম স্থানের ওপরে, যার ফলে পার্টনারশিপ ব্যবসার মধ্যে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধান, প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেইটা কিন্তু এই সময় আছে। একই সঙ্গে আপনাদের রাশির ওপরে কেতুর সঞ্চার হচ্ছে, হঠাৎ করে ডিপ্রেশন, হঠাৎ করে মানসিক অস্থিরতা বৃদ্ধি, সেই সঙ্গে হঠাৎ করে ভুল কিছু ডিসিশন নিয়ে ফেলা, এই ধরনের ঘটনাও কিন্তু ঘটবে। যদিও রাহু কেতুর সঞ্চারের ফলে ভালো কি হবে, খারাপ কি হবে, যে যে বিষয়গুলো থেকে আপনারা যথেষ্ট সতর্ক থাকবেন সেই নিয়েও নেক্সট ভিডিওতে আসছি আমি। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। রাহু কেতু নিয়ে ভিডিও আমি অবশ্যই আনছি, এর মধ্যেই আনছি, দেখবেন কিন্তু, না হলে সেই ভুলগুলোই কিন্তু আপনারা আবারও করবেন, যার ফলে কিন্তু সমস্যা বাড়বে। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকুন আপনারা, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যাই হোক, নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক ব্যয় সেইটা কিন্তু এই সময় আছে। হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা সেইটা কিন্তু এই সময়ে বাড়বে, অনেকাংশে বাড়বে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু হঠাৎ করে একটা ডিপ্রেশন আসা, হঠাৎ করে একটা একাকিত্ব লাগা অথবা হঠাৎ করে মানসিক অস্থিরতা সৃষ্টি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। নেক্সট আলোচনা করব পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্বন্ধে। এই সময়ে যোগাযোগ সেইটা কিন্তু বাড়বে। একই সঙ্গে ফেসবুক, ইউটিউব ইত্যাদির মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে কিন্তু নতুন কর্মের যে প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময় আসবে। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে কিছুটা আপস অ্যান্ড ডাউনস, এইটা এই সময় লক্ষণীয়। যদিও যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন, ই কমার্সের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে কিন্তু আপনাদের জনপ্রিয়তা সেইটা কিন্তু এই সময় বাড়বে, আত্মবিশ্বাস সেইটাও কিন্তু এই সময় বাড়বে অনেকাংশে। নেক্সট আলোচনা করব অবশ্যই প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব অবশ্যই কিন্তু প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো ঢাইয়া চলছে, রুদ্রাভিষেক সোমবার এবং শনিবার করে আপনারা করতে থাকুন এবং সেই সঙ্গে একটু কাঁচা হলুদ এবং সেই সঙ্গে কেশর দিয়ে আপনারা রুদ্রাভিষেকটা করবেন, বৃহস্পতির কাজও হবে। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে পাঁচমুখী রুদ্রাক্ষ এই সময়ে শোধন করে আপনারা ধারণ করুন। মা তারার গায়ত্রী মন্ত্র একুশ বার জপ করতে থাকুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে সমস্যামুক্ত, হান্ড্রেড পার্সেন্ট সমস্যামুক্ত জীবন যাপনের জন্য রেমিডি পেতে, একদম অভ্রান্ত কার্যকরী রেমিডি পেতে আমাদের ফেসবুক যে পেজ আছে পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।